আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যারা রবি সিম ব্যবহার করে থাকি, আমাদের অনেক সময় কথা বলার জন্য মিনিট প্রয়োজন হয়। আমরা অনেক সময় অনেক দামে মিনিট কিনে থাকি। রবি টেলিকম কোম্পানি কিন্তু আমাদেরকে মিনিট অফার দিয়ে থাকে। সেই অফারগুলো জেনে আমরা যদি মিনিটগুলো ক্রয় করে থাকি তাহলে আমরা লাভবান হব। কম মূল্যে আমরা মিনিটগুলো কিনতে পারবো। আমাদের পছন্দের মিনিটগুলো বেছে নিতে হলে আমাদেরকে প্রথমে ডায়াল প্যাডে চলে যেতে হবে। ডায়াল প্যাডে গিয়ে আমরা টাইপ করব স্টার জিরো হ্যাশ, তারপর আমরা কল দিব। কল দেওয়ার পর আমাদের অপশন চলে আসবে, আমরা কোন প্যাকেজটি পছন্দ করব। প্রথমে দেখুন সিরিয়াল মতো আছে zero one two three four five, এখানে ছয়টি অপশন রয়েছে। আপনার যে পছন্দ আপনি সেই প্যাকেজটি নিতে পারবেন। তারপর আপনি নেক্সটে যদি ক্লিক করেন তাহলে আরও কিছু অপশন চলে আসবে। আপনি নেক্সটে আপনার সিমের অফার অনুযায়ী এখানে দেওয়া থাকবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন।